রোদের তাপমাত্রা কিন্তু মাত্রাতিরিক্ত। এখন দেখুন আমার পিছনে এটা হলো মাধবপুর চা বাগান। এখন আমরা আসছি মাধবপুর লেকে যাব। মানে মাধবপুর লেকের এটা পয়েন্ট, সামনে গেট, আমরা যাই। দেখুন। এখন ভিতর দিকে। এটা হলো মাধবপুর চা বাগান। জিহাদ আমার পিছনে। আমরা এখন যাচ্ছি এই মাধবপুর চা বাগানের অধীনে মাধবপুর লেকে। শুনেছি এই লেকটা কি খুবই সুন্দর, পানিগুলো খুবই পরিষ্কার, স্বচ্ছ। Let's see what happen.